আজকে আসি ছোট ফুপির ছাদ বাগানে, আপনাদেরকে দেখাই ফুপির ছাদ বাগানে কি কি আছে। এরপর এটা কি গাছ? কামিনী ফুল।
হুম, ডালিম।
এই যে এখানে ডালিম গাছ আছে, অনেক ফুল হয়েছে ডালিম গাছে। এটা কি গাছ প্রজ্ঞা?
আম্মা এটা কি?
ফুপি এটা কি গাছ?
ওই আম্মা,
এ ফুপি বিজি। এটা হচ্ছে বেলি গাছ, এটা চিনি আমি। ওইটা কি জারুল না?
জানো না
তাহলে এটা জারুলই তো লাগে ফুপি।
আর এটা, আর এটা
এটা কি গাছ? চেরি
চেরি।
না, এটা তো জারুলই বলে।
হুম, চেরি, ওটা এটা লাল চেরি, এটা চেরি।
এটা অ্যাডেনিয়াম,
হ্যাঁ,
নাম নাম বলে দাও, ভিডিও করতে থাকবো।
এটা গ্লোডিওলাস, আর এটা হলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা শোনা,
এটার কি নাম? এই গাছটা আমার মরে গেছে।
এটা গ্লোডিওলাস। এটা টগর না ফুপি? টগর
এটা টগর,
আমি ভালোই চিনি গাছ টাছ। এটা হলো নয়নতারা, এটা কামিনী, কৃষ্ণচূড়াও আছে,
কোনো কিছু বাদ দেওয়া। কৃষ্ণচূড়া, এটা হচ্ছে রাধাচূড়া।
বেগুন। কৃষ্ণচূড়া রাধাচূড়া তো একই, এক না?
না না, কৃষ্ণচূড়া বছরে একবার হয়, এটা বারো মাসে।
ও, মরিচ, ড্রাগন, লেবু। এই ফুলটার নাম ভুলে গেছি, এটার নাম কি ফুপি? হলুদটা? অ্যালামন্ডা। অ্যালমন্ডা না অ্যালমন্ডা, সফেদা। সফেদার ফুল আসছে অনেক। ড্রাগন, ডাটা,
ওই বলা না, বাসা
ডালিম, কত ডালিম হয়েছে মাশাআল্লাহ। তারপর আছে মরিচ, বাগান বিলাস,
আর এগুলো শীতে শীতে হয় না, হাইব্রিড গুলো তো খাওয়া এগুলো।
কাঠগোলাপ। ফুপি অনেক ড্রাগনের গাছ তো। এটা আমরা গাছ না?
আমার যে পরিমাণ ড্রাগন হতো, যে পরিমাণ খাইছি গতবার না তো না।
এটা তো আমরা। আমরা কি এই বছরই প্রথম হচ্ছে? পেয়ারা, আমরা, জবা, ফুপির বাগানে তো গাছের অভাব নেই। স্নেক প্লান্ট, এই গাছটা আমার বাসায় আছে কিন্তু আমি নাম জানি না। জাম্বুরা নাই? এটা কি লেবু?
এটা হচ্ছে মালটা।
এটা কি লেমন গ্রাস নাকি?
মনে হয় না।
না, লেমন গ্রাস,
হ্যাঁ, লেমন গ্রাস,
হুম
লেমন গ্রাস,
লেমন গ্রাস। হ্যাঁ, অত একটু রোদ না এবার।
হুম পুদিনা পাতার গাছ আছে,
গোলাপ, পুদিনা পাতা তো একবার লাগালে হতেই থাকে। বেলি,
আমি একবার লাগাইতাম তো ঘরের মধ্যে তো বাইরে
ফুপি এটাও লেবু না?
ওটা হচ্ছে কর্মচা, ওই যে ফল হয়েছে তো দেখে যাইছে।
ও আচ্ছা, এই যে সাদা সাদা এটা না?
এই যে কি পাথর করছে এই যে না
এটা তো মনে হচ্ছে শসা নাকি?
ওদিক থেকে ওদিক না।
এটা কি ধুন্দল? আছে ডুমুর,
বরাবর উঠিয়ে শার্ট মারে কাপড়ই টান লাগে, পাঞ্জাবি না টান লাগে, নিচে
অনেক ডুমুর হয়েছে। ফুপি এটা কি? এটা
বাইরে রাখছে ওদের দরজার বাইরে।
ফুপি এটা কি গাছ?
ওটা তো এই
পাতা হয়, এরপর পাতা ঝরে যায়।
ও আচ্ছা, কোনটা আর বড়?
আর ওটা হচ্ছে আর বড়,
এটা?
আর বড় লাগাইছিল। ওটা মালবেরি, ওটা আছে মিষ্টি মালবেরি সাদা, আর বড়
এটা তো ইয়া মনে হচ্ছে যে
আমরা
রয়্যাল। ওরে আল্লাহ, কত বড় হয়েছে। পায়ে যে কোন পাশে দেখো, এই পশ্চিম প্রান্ত এই যে এই পাশে থাকে না, এই পাশে পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে, ওই সাইডে পাখি আছে।
ফুপি আম হয় না এবার?
ও দেখ একটা কথা মনে নেই, এই গাছটা উঠে ফেলাবো তোরা। এখানে কাল কি দেবো?
তোমার টমেটো না, ও গাছটা কি মরে গেল কেন?
এখন সিজন শেষ না বলো?
এক বছরে তো দেয় টমেটো, তাই না?
হ্যাঁ, আবার বারো মাসে যেটা সেটা হয়।
টমেটো এক বছর বেশি বাঁচে না।
আমি খুলে ফেলাম আমি।
খাবো এটা খাবো।
ইয়ে তো কোনটা যেন খুব মিষ্টি ছিল, বাসনের মতো। এই যে
মা বাবা, আমি হলো টিভিতে বিয়ে দেখছি, টিভিতে বিয়ে।
জানো
তা বলো এবিসিডি।
A B C D E F G
A B C D. এটা হলো আমাদের বংশের সবচেয়ে ছোট ভাই।
L M N O P Q R S T U V W R X Y N
তুমি কি আমাদের সবচেয়ে ছোট ভাই? কে বলছে তোমাকে? তোমাকে কে বলছে তুমি সবচেয়ে ছোট?
কে তুমি তুমি কিভাবে চাও তুমি ছোট?
তোমাকে কে বলছে সানাফ যে তুমি আমাদের সবচেয়ে ছোট ভাই? লজ্জা হয়েছে।
With no baby, A B A B L L L
ভাইয়া বাই বাই দিয়ে দাও, আমার video শেষ।
bye bye they, bye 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 they.
L L. Bye bye.